লাগে না এখন। দাঁড়াইয়া খালি একটা গান গাইবার পারলে মানুষ মাফ করে নেয়, যা রশিদ সরকার গাইতেছে। আর তুমি উড়ে উড়ে করবে, বাসরা বাসরি করবে, আমার গালাগালি করবে, তত্ত্ব কইবে, শাস্ত্র কইবে, 2, 4, 10 বছর ভেবে করো না। তারপরে যদি গায়িকার খাতায় নাম পড়ে বা গায়কের খাতায় নাম পড়ে, এর আগে না। আর আমাকে ওটা লাগে না। হাতে আর ফৈজের বাচ্চা তো নাচ মার পাল্লা পড়ছে, ফৈজের বাচ্চা এত সেলার বেলার করে নাচতেছে, হাতি তার শক্তির করে ধীর স্থির নাচতেছে। এখন ফৈজে না কয়েক গুললে দিয়েই পেরেশানি হয়ে বইছে। হাতে কয় নাচে, আমি তো 12 দিন নাচুম একভাবে, আর তুই ফইটা 3 গুললে দিয়ে যখন পেরেশানি হয়ে বইলি, তুমি তো ফইটে 3 গুললে দিয়ে তো পেরেশানি হয়ে পড়বে না। গাও, আমি হাতে নাচতে আছি। পরে অসৎ নারীর প্রতি জড়তা গইয়াইও থাকতেই জমে ধরে, ভাই রে ভাই, নারীর দোষ পুরুষ মরে এ সংসারে জগতে জগতে, নারীর দোষে পুরুষ মরে এ সংসারে, নারী যাই রে বাপের বাড়ি, স্বামীর ধন কইরা নেয় চুরি, নষ্ট হয় স্বামীর সংসারী, অভাব পড়ে কতজনার নাক চুলকাইতেও তারাইয়া দেয়, স্বামী যদি ধরতে পারে। কতজনার চুল কাটিয়াও তারাইয়া দেয়, স্বামী যদি ধরতে পারে। ভাই রে ভাই, নারীর দোষে পুরুষ মরে এ সংসারে জগতে। তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি সুন্দরভাবে জবাব দিবা। যে কোনো এক মেয়ে একদিন তার স্বামীকে বলেছিল যে স্বামী গো, আপনার আমি জীবনে যতকাল পর্যন্ত বাঁচি, আপনার কাছে আমার একটা আবদার রইল, আপনি ঘর থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন পাওটা বার হইবেন, ডাইন পাওটা, আমার মাথার মধ্যে পাওটা রাখে আপনি ঘরের থেকে বের হবেন। এই মেয়েটার নাম কি এবং এই মেয়েটা কোন স্বামীকে বলছিল, স্বামীটার নাম কি, যে আপনি আমার মাথায় পাড়া দিয়ে ঘর থেকে বাইর হয়ে যাবেন? আমি তোমার কাছে এটা জানতে চাই, হাদিস মতের জবাব দিবা। অসৎ নারীর প্রতি যারা আয় থাকতেই জমে ধরে, ভাই রে ভাই, নারীর দোষে পুরুষ মরে এ সংসারে জগতে জগতে, নারীর দোষে পুরুষ মরে এ সংসারে।
ওরে কে যাবি রে আই রে, আগে ভক্তি দিতে এই মায়ার পায়। জগতে রবে না সমনের ভয় তোর এই ভব সংসার গো, রবে না সমনের ভয় তোর এই ভব সংসার। আমি যে গানটা প্রথমে ধরলাম, এই গানটা আপনি শুধু বুঝে নিয়েন যে কি গানটা গাইতেছি। আপনাকে বেশি কথা বলবো না, কারণ কথায় আছে যে কথার মতো কথা হইলে অল্প কথাই বুঝে, আর কচুর মতো কচু হইলে সেটা অল্প জালেই সেজে। আর শুধু গানটাই বুঝে নিয়েন। বাবারে কে যাবি রে আই রে আয়, ভক্তি দিতে মায়ের পায়, রবে না সমনের ভয় তোর এই ভব সংসার গো, রবে না সমনের ভয় তোর এই সংসার। জগতে।